ঠিক আছে, আমরা রামপুরহাট স্টেশন। এখন রামপুরহাট স্টেশন থেকে আমরা বাইরের দিকে যাবো। তো বাইরের দিকে যাবো, এখন বাইরের দিকে দেখি যে টোটো বা অটো বা যদি কিছু পাই। আর ট্রেনটা খুবই লেট করেছে, অনেকটা টাইম নিয়ে নিয়েছে ট্রেনটা। যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি তিনটের সময় নামার কথা, এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো লেট হয়ে গেছে, কিছু করার নেই, লেট হয়ে গেছে। এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে এখন দেখা যাক। এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম, এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা। তো রানা,
প্রচন্ড পরিমাণে এক্সাইটেড এখন পুজো দেওয়ার জন্য, বাট একটাই সমস্যা, সেটা দেখতে হবে কি আগে লাইন কত দূর আছে।
এটা কিন্তু একটা ভাবার বিষয়, ঠিক আছে? আমি শুনেছি নাকি লাইন প্রচুর।
Hello guys, welcome to new another blog. তো এবার আমাদের তীর্থ, এবার আমাদের ভ্রমণের জায়গা হচ্ছে ভারত তথা পশ্চিমবঙ্গের সবথেকে প্রসিদ্ধ মা তারার মন্দির, সেটা হচ্ছে মহাপীঠ তারাপীঠ। এবং সেটা ট্রেন ধরবো আমরা নৈহাটির থেকে। নৈহাটির দু নম্বর প্ল্যাটফর্মে Gaur express one three one five three up Gaur express. আমাদের সিট নাম্বার পড়েছে স্লিপারে, স্লিপারের টেন, একান্ন থেকে পঞ্চান্ন। তো আমরা এখন যে যাচ্ছি সেটা নিয়ে প্রচুর উচ্ছ্বসিত বন্ধুরা কিছু বলতে চায়।
আমরা এখন মার কাছে যাচ্ছি, সব জায়গায় বারবার একবার মার কাছে বারবার, ঠিক আছে? মার দর্শনে আমরা যাচ্ছি, আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি, আমরা খুব এক্সাইটেড, প্রচুর আনন্দ। মার কাছে কখন গিয়ে পৌঁছাবো। জয় মা।
জয়। বন্ধুরা, আমরা এখন সেই দু নম্বর প্ল্যাটফর্মেই নৈহাটি রয়েছে, ট্রেন ধরবো, ট্রেন আসবে। তো আমরা সব বন্ধুরা সেই অপেক্ষাতে রয়েছি। আর আমাদের পুরনো এক বন্ধু রোমিও তার জুলিয়েটের অপেক্ষায় রয়েছে। দেখুন ফোনে কথা বলেই যাচ্ছে আর জয়ের তারা করেছে। এইভাবে কি ভ্রমণ ভ্রমণ সম্পূর্ণ হয় বলুন আপনারাই? ঘড়ির কাঁটায় সময় এখন রাত এগারোটা এবং নির্ধারিত সময়ে নৈহাটি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে বহু প্রতীক্ষিত আমাদের ট্রেন চলে এসেছে গৌড় এক্সপ্রেস। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা ট্রেনে উঠে যাচ্ছি, যেহেতু হোল্ডিং টাইম কম আছে তাই জন্য পুরোটা দেখাতে পারছি না তোমাদেরকে। আমরা ট্রেনে উঠে যাচ্ছি এবং পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই সুন্দর হতে চলেছে। ঘড়ির কাঁটায় রাত এখন আড়াইটা। নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট লেটে ট্রেন এসে পৌঁছেছে রবীন্দ্রনাথের নগরী বোলপুর শান্তিনিকেতনে। এবং এটি হলো বোলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এবং বোলপুর স্টেশন ছাড়লেই আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে রামপুরহাট, যেটা আমাদের গন্তব্য স্টেশন।
ঠিক আছে, আমরা রামপুরহাট স্টেশন। এখন রামপুরহাট স্টেশন থেকে আমরা বাইরের দিকে যাব। তো বাইরের দিকে যাবো, এখন বাইরের দিকে দেখি যে টোটো বা অটো বা যদি কিছু পাই। আর ট্রেনটা খুবই লেট করেছে, অনেকটা টাইম নিয়ে নিয়েছে ট্রেনটা। যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি তিনটের সময় নামার কথা, এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো লেট হয়ে গেছে, কিছু করার নেই, লেট হয়ে গেছে। এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে এখন দেখা যাক কি কোন পরিস্থিতিতে আমাদের টাইমে পৌঁছাতে পারি। কেন আগে না পৌঁছাতে পারলে তো আমাদের যাওয়া যাবে না। তো সবাই এখানে গান শুনছে, মায়ের গান একদম মন খুলে শুনছে। তাহলে চলো বন্ধুরা থাকো, ব্লগের পুরোটার সাথে সাথে দেখা যাবে।
জয় তারা, জয় জয় তারা। রাত বাজে এখন সাড়ে তিনটে। তা আমরা রয়েছে এখন কোন স্টেশন এটা?
রামপুরহাট।
রামপুরহাট স্টেশন। তো এফবিতে দেখেছি অনেকজন কমেন্টস করে যে দাদা তোমরা এত ঘোরো কেন? তা এর উদ্দেশ্য এর উদ্দেশ্য করে তুমি রানা কিছু বলে দাও।
এর উদ্দেশ্যে একটাই বলতে পারো, যত ঘুরবে তত মন ফ্রেশ থাকবে এবং ঘোরার থেকে ভালো মানে অপশন জীবনে আর কিছু ভালো হতে পারে না।
আর আর একটা জিনিস, পকেটে ফাঁকা থাকবে।
যাই হোক, ও একটা মজার কথা বলে ফেললো, সেটা বাদ দাও। যাই হোক, ঘোরা তো অবশ্যই দরকার মানুষের মনে, যদি ঘোরার মতন আর কিছু হয় না। দেখ
আর আমাদের ঘোরার ঘোরার মূল উদ্দেশ্য হচ্ছে যত তীর্থস্থান আছে সেগুলো মেনলি ভ্রমণ করা।
স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা ওই অটো বা টোটো বা ম্যাজিক গাড়ির কিছু বিষয় আছে, এখান থেকে ম্যাজিক গাড়ি ধরা হবে। পার হেড পঞ্চাশ টাকা করে যাই হোক চাইছে, কিন্তু শুনলাম যাই হোক কিছুটা আগের থেকে নাকি ধরতে পারলে আরও কমের মধ্যে হয়ে যাবে, কুড়ি টাকা বা তিরিশ টাকার মধ্যে। যাই হোক, তোমরা যদি কেউ এসো এখানে তা একটু আগে থেকে ধরার চেষ্টা করো, স্টেশনের সামনে থেকে যদি ধরতে না চাও তো। কিন্তু আমাদের এখন রাত অনেক হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে চারটে বাজতে যাচ্ছে। তাই জন্য আমরা এখন আপাতত বন্ধুরা টার্গেট নিয়েছি যে এত রাত যখন হয়ে গেছে বাই চান্স যদি না পাওয়া হয়, ওই জন্য আমরা এখান থেকেই ধরে নিচ্ছি ম্যাজিক গাড়ি পঞ্চাশ টাকা করে পার হেড পড়ছে। তো এখান থেকেই যাওয়া যাত্রা শুরু করবো আমাদের।
এবং সব থেকে বড় কথা, মেন মন্দিরে প্রচুর পরিমাণে লাইন থাকে, আমাদের যত সম্ভব তাড়াতাড়ি পৌঁছাতে হবে। এই কারণেই এখন আপাতত আমরা এখান থেকেই ম্যাজিক গাড়ি ধরে নিচ্ছি, গিয়ে হোটেলে যাবো, হোটেলে গিয়ে চেঞ্জ করে সবাই তারপরের ভিউগুলো দেখাচ্ছে।
ঠিক আছে, তো সাথে থেকো বন্ধুরা, দেখো পারবে।
যাই হোক ভাই লোক, হোটেলটা নেওয়া হয়েছে, এই হোটেলটা হোটেল তিরুপতি, খুব ভালো সুন্দর হোটেল। এবার আমরা যেহেতু একদিনের জন্যই থাকবো, তো একদিনের জন্যই রুম নিলাম। আজকে দুপুরবেলা বেরিয়ে যেতে হবে আমাদের। ছশো টাকা নিল রুম ভাড়া, আমরা সেভেন পার্সেন্ট এসছি। তো হোটেলটা খুবই সুন্দর, সবাই অলমোস্ট মোটামুটি রেডি হয়ে গেছে, চলো দেখতে থাকো। তো যাই হোক, দুশো পাঁচ নম্বর এটা আমাদের রুম। তো চলে এসেছি, সবাই রেডি হচ্ছে, এবার
জয় তারা।
সবাই রেডি হচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই যে সঙ্গে
আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম, এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা। তো রানা,
প্রচন্ড পরিমাণে এক্সাইটেড এখন পুজো দেওয়ার জন্য, বাট একটাই সমস্যা, সেটা দেখতে হবে কি আগে লাইন কত দূর আছে।
এটা কিন্তু একটা ভাবার বিষয়, ঠিক আছে? আমি শুনেছি নাকি লাইন প্রচুর পড়ে। যাই হোক দেখি, মা এখন যখন এতদূর টেনে এনেছে তাহলে নিশ্চয়ই কাছেও চলে যাবো। আরও কোনো অসুবিধা থাকলে সে এখন অসুবিধা ফেস করতেই হবে আমাদের, কোনো ব্যাপার না। যাই হোক, এইসব বন্ধুগণ পেছনে আসছে, সব মালা টালা কিনে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি এই যে মালা। যাই হোক যাই। এ হলো মন্দিরের প্রবেশ পথ।
আমি তোকে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি ভাই।
যাই হোক, আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেছি, এখান দিয়ে আমাদের লাইন আছে। যাই হোক, আমাদের এই লাইনটা এখন তিনশো টাকার লাইন শুনলাম। এই তিনশো টাকার লাইনে নাকি গেলে একটু আগে দিতে পারবো পুজো। আর ওই দূরে যে রয়েছে ওইখান দিয়ে প্রায় ঘুরে যেতে হবে, ওই লাইনটা ওই যে সেই ঘুরে গেছে, ওই লাইনটা হলো জেনারেল লাইন, ওখানে টোটালটাই ফ্রি অফ কস্টে পুজোটা দেওয়া যাবে। যাই হোক, আমাদের টাইম তো কম, তাই জন্য আমরা হাতে টাইম শর্ট বলে নিয়ে নিয়েছি এখন সেই তিনশো টাকার লাইন। এছাড়াও নাকি শুনলাম হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচশো সব রকমভাবেই লাইনের ব্যবস্থা আছে। ওই সামর্থ্য অনুযায়ী চলে গেলাম লাইনে। এই হলো আমাদের সেই লাইন, এই তিনশো টাকার লাইন। এই হলো মন্দিরের প্রবেশ পথ। যাই হোক, আমরা আপাতত তিনশো টাকার লাইনে দাঁড়িয়ে এই আপাতত এখানে পৌঁছেছি। এই যে বন্ধুগণ সব দাঁড়িয়ে। জয় জয় তারা, জয় জয় তারা।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়া।
অবশেষে দীর্ঘ লাইনে প্রতীক্ষার পর আমরা মায়ের দর্শন সম্পূর্ণ করলাম এবং তোমাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত সেই কারণে, কারণ কি ভেতরে ফোন অ্যালাউড নেই কোনো রকমভাবেই এবং খুব তাড়াতাড়ি লাইনটাকে পাস করে দেওয়া হয়, সেই কারণে তোমাদের ভিডিওর মাধ্যমে মায়ের প্রতিমা বা মায়ের ছবি দেখাতে পারলাম না তোমাকে। আমরা মায়ের দর্শন সেরে এখন বাইরে আসলাম। এখানে আমাদের যিনি পান্ডা ছিলেন তিনি এখন আমাদেরকে দিয়ে পুজো দিয়ে দেবেন। এটি হলো মায়ের মন্দিরের চারি সাইডের ভিউ। মায়ের মন্দির দেখতে তো অপরূপ সুন্দরী, তেমনই প্রচুর পরিমাণে জাগ্রত এবং এই মন্দিরে পুজো দেওয়ার জন্য শুধুমাত্র আমাদের রাজ্যের নয়, ভিন ভিন রাজ্যের লোক আসে। প্রচুর জাগ্রত এবং প্রচুর লোক থাকে। এবং আপনারা যারা আমাদের ব্লগ দেখে পুজো দেওয়ার বা তারাপীঠে আসার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই মনে রাখবেন আপনারা আসলে কিন্তু রুম নেবেন মন্দিরের মন্দির প্রাঙ্গণের সামনে এবং চেষ্টা করবেন যত সকালবেলা পারেন উঠে আগে পুজো সেরে নেওয়া, তারপরে বাদবাকি সমস্ত সাইট সিন ঘোরা এবং সমস্ত কিছু ঘোরা। কারণ কি পুজোর
মন্দিরের চত্বরে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আপনাকে যদি টাকা দিয়ে টাকার লাইনে দাঁড়ান তাহলে পরেও আপনাকে প্রচুর দাঁড়াতে হবে, তারপরে গিয়ে আপনার পুজো কমপ্লিট হবে। এরপর মায়ের মূল মন্দিরের ঠিক বাঁদিকে এই ঘরটিতে বলি সাধন করা হয়। আমরা সকলে পুজো দিয়ে রুমে প্রবেশ করি এবং রুমে প্রবেশ করতে সকলের শরীর টায়ার্ড হয়ে যায়, কারণ কি সারা রাত ট্রাভেল করে এসে তারপরে পুজো দেওয়া হয়েছিল সেই কারণের জন্য। তো রুমে এসে সবাই ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে উঠে দেখে ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক বারোটা এবং আমাদের দুটোর সময় ট্রেন ছিল। সেই কারণে তখন তাড়াহুড়ো করে সবাই ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে কোনো রকমভাবে লাঞ্চ করে, সেই ভিডিও টাইম সংক্ষেপের জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। লাঞ্চ করে গাড়িতে প্রবেশ করে এখন যাচ্ছি আমরা রামপুরহাট স্টেশনের দিকে।
তো আমাদের যাত্রা এখানেই আপাতত শেষ। এখন আমরা রওনা দেবো এখন বাড়ির পথে। তো রানা, তুমি কিছু বলার বক্তব্য থাকলে বলে দাও।
আমরা যে মন্দিরটা ভিজিট করলাম এটা ভারতবর্ষের মা তারার দ্বিতীয় সব থেকে বড় স্থান। প্রথম হচ্ছে আসামের কামরূপ কামাখ্যা, দ্বিতীয় হচ্ছে বীরভূমের তারাপীঠ মহাপীঠ তারাপীঠ। সেটা আমরা ভ্রমণ করলাম। এটার সম্পূর্ণ ক্রেডিট এত সুন্দর ভ্রমণে এক তো আপান আপনাদের এত সুন্দরভাবে আমাদের প্রতি দৃষ্টিভঙ্গি এবং দেখা, আর দ্বিতীয়ত আমাদের পুরো টিম এবং পুরো সব বন্ধুদের কৃতিত্ব।
যাই হোক, আমরা এখানে আপাতত শেষ করছি। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসবো, তোমরা বরাবর আমাদের সাথে থাকো, পুরো ব্লগটা দেখো, আর খুবই মজা হবে।